প্লান্ট আমাদের চলে, প্লান্ট চললে আমরা সকলে থাকবো। তা সেই দাবি, সেই জায়গা থেকে আজকে আমরা আজকে দিনে এই দিনে এসে আমরা এটা দাবি করছি যে আমাদের যে ন্যূনতম বেতন কাঠামো, সেই বেতন কাঠামো একটু ঠিক করা হোক। আমাদের যে দাবি যে আমাদের আনস্কিলকে 520 টাকা হিসেবে বেতন দেওয়া হোক, সেই অনুপাতে স্কিলদের বেতন দেওয়া হোক। এই দাবিটা আপনারা মেনে নিন এবং প্ল্যান্টকে সুষ্ঠুভাবে চালাতে সাহায্য করুন। আর আপনারা ম্যানেজমেন্টের দু এক অফিসার, আপনারা যেটা ভাবছেন যে এটা ব্রিটিশ ফার্টিলাইজার, ভুল করছেন, এটা ম্যাট্রিক্স ফার্টিলাইজার। আপনারা ওই ব্রিটিশ মনোভাবটা আপনাদের মন থেকে তুলে ফেলুন। তা না হলে আমরা কিন্তু শ্রমিক, আপনারা সাহেব মানুষ, আপনারা উচ্চ শিক্ষিত, আমরা শ্রমিক, আমরা আপনাদের মতো শিক্ষিত নই। তাহলে আপনারা যদি ব্রিটিশ মনোভাব দেখান, তাহলে আমরা শ্রমিকরা কি মনোভাব দেখাতে পারি সেটা আপনারা একটু ভেবে নেবেন। সেই জায়গাতে কিন্তু আমরা সেইভাবে আমরা উত্তর কিন্তু আপনাদেরকে দেবো। তো একটা অফিসারের উদ্দেশ্যে আমার এই বক্তব্য। তা আজকে আমরা ম্যানেজমেন্টের কাছে আমার বড় জোর রিকোয়েস্ট, আমরা এই দুর্মূল্য বাজারে আমরা সংসার ঠিক মতো চালাতে পারছি না। আমাদের এই 379 টাকা বেতনে আমরা সংসার চালাতে পারছি না, তার থেকে পিএফ ইএসআই সব কাটাকাটি ব্যাপার আছে। এই গোটা পশ্চিমবাংলার মধ্যে এই একটা ফ্যাক্টরি যেটা সরকার নির্ধারিত যে বেসিক সেই অনুপাতে বেতন দেয়। আপনারা গোটা পশ্চিমবাংলার জুড়ে আপনারা ফ্যাক্টরিগুলোকে দেখুন যে সেখানে সরকার নির্ধারিত থেকে অনেক বেশি বেতন দেওয়া হয়। শুধু কেন্দ্র সরকার কেন্দ্র সরকার বলবেন না, রাজ্য সরকারের যেসব ফ্যাক্টরিগুলো আছে সেই ফ্যাক্টরিতে সরকার নির্ধারিত বেতনের থেকে অনেক বেশি বেতন দেওয়া হয়, যেটা আদার্স অ্যালাউন্স যোগ করে। সেটা ম্যাট্রিক্স ফার্টিলাইজার কোনো কন্ট্রাক্টর ওয়ার্কার পাচ্ছে না। সেটা আপনারা ঠিক করুন এবং শ্রমিকদিকেও বাঁচতে দিন, তাদের সংসার পরিজনদেরকেও বাঁচতে দিন। যদি আজকে আপনারা আমাদের দাবি না মেনে নেন, আগামী 29 তারিখ একটা সরকারি মিটিং আছে, সেই সরকারি মিটিংয়ে আমাদের দাবি আমাদেরকে মেনে নিতে হবে। যদি না মেনে নেন, আমরা কিন্তু বৃহত্তর আন্দোলনের পথে যেতে বাধ্য হব। তার জন্য দায়ী থাকবে ম্যাট্রিক্স কর্তৃপক্ষ। এর জন্য আমাদের কোনো শ্রমিক বা আমাদের শ্রমিক ইউনিয়ন এর জন্য দায়ী থাকবে না। তা আমাদের বিশেষ অনুরোধ যে আপনারা বেতন কাঠামো ঠিক করুন এবং আমাদের যে ছুটি, যে লিভ এবং যে আনলিভ সেইগুলোকে ঠিক করুন। আর আমাদের ওভারটাইম এই ব্যাপারগুলো সব কন্ট্রাক্টর ঠিক মতন পালন করছে না, এই ব্যাপারগুলো আপনারা একটু দেখে নিন। এগুলো ছোটখাটো ব্যাপার, এগুলো আপনারা একটু দেখে নিন। আর বেতন কাঠামো সরকারি জায়গায় বসে আপনারা ঠিক করুন। যদি 29 তারিখে আমাদের বেতন কাঠামো ঠিক না হয়, তাহলে পরের 30 তারিখ আমরা সিদ্ধান্ত নেব যে আমাদের কি আন্দোলন করব। প্রয়োজনে আমরা আমাদের ঘরের ছেলে বউ নিয়ে এসে আমরা গেটে আন্দোলন করবো, বসে যাবো। সেদিন আপনারা থাকবেন, আপনারাই দায়ী হবেন।
ঠিক আছে, সকল শ্রমিককে ধন্যবাদ। এরপর আমাদের এই শ্রমিকদের দাবি দেওয়ার পক্ষে আমাদের বলবেন আমাদের শ্রমিক ইউনিয়নের ভাইস প্রেসিডেন্ট এবং ব্লক আইএনটিটিইউসি সভাপতি ইন্দ্রজিৎ কণা মহাশয়।